hanuman এর কাছে গর্ব করার মতন সমস্ত ডিগ্রি আছে। তিনি পঞ্চতত্ত্বের মধ্যে একটি তত্ত্ব বায়ুর পুত্র। তিনি পঞ্চকন্যার মধ্যে পূজিত মা অঞ্জনীর পুত্র। তিনি ব্রহ্মাজির দ্বারা বিভিন্ন বরদানে বিভূষিত। স্বয়ং সূর্যদেব যার গুরু আর পরমেশ্বর শিবের rudrabatar তিনি, যিনি সুগ্রীবের মতন মহারথীর প্রধান সেনাপতি। কিন্তু যখনই শ্রী hanumanকে কেউ জিজ্ঞাসা করেন, আপনি কে, আপনার পরিচয়, সমস্ত কোয়ালিটি বাঁচানোর পর তার একটাই উত্তর, আমি আমার প্রভু শ্রী রামের জন্য কাজ করি, ওনার আদেশ রক্ষা করাই আমার এক এবং অন্যতম কাজ। মাতা sita ও জিজ্ঞাসা করেছিলেন, বৎস তুমি কে, কি তোমার পরিচয়, কোথা থেকে আসছো তুমি? কিন্তু hanumajiর কাছে তো একটাই ভিজিটিং কার্ড আছে, রামদূত আমি, anjaniputra hanuman। প্রণাম।